হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম অতিরিক্ত পরিচালক কার্যালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, রাজশাহী অঞ্চল, রাজশাহী। এখানে চলে আসলাম আমি, একটু জুম করে দেখাই। এখানে বাণিজ্য মেলা হচ্ছে, গাছের আম মেলা হচ্ছে, আম মেলা। এটা একটু দেখাবো একটু, অনেক সুন্দর। আজকে শেষ দিন এখানে। আহ রপ্তানিযোগ্য আম প্রকল্প ডিটেলস এখানে লেখা আছে। তারিখ চব্বিশে জুলাই থেকে শুরু হয়েছে, আজকে শেষ। স্থান অফিস চত্বর, অতিরিক্ত পরিচালকের কার্যালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহী। এখানে আহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহী আম মেলা দেখতে পাচ্ছেন। আহ আম মেলা, আমি এখানে আছি। আমি চলে আসছি রাজশাহীতে এখন। আহ কৃষি সম্প্রসারণ আহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহীতে আমি চলে আসছি। এবং এটা হলো মূল গেট। মেলাটা হচ্ছে ভিতরে। আমি মূল গেটটা একটু দেখাচ্ছি, আপনারা এটা চিনবেন কিভাবে। আহ এটা চিনারও উপায় আছে, চিনার উপায়টা একটু আমি বলে দিব। পাশে কিন্তু পোস্টাল কমপ্লেক্স, পাশে পোস্টাল কমপ্লেক্স এবং বিমানবন্দর রোড। এটা এটা হলো বিমানবন্দর রোড, এটা হলো বিমানবন্দর রোড। আহ এখানে আমাদের আরেক আরেক ভাইও চলে আসছে, আমাদের মেহেদি ভাই, আমার প্রিয় ভাই, প্রাণ প্রিয় ভাই মেহেদি ভাই।
আসসালামু আলাইকুম।
মেহেদি ভাই, ওয়ালাইকুম আসসালাম। মেহেদি ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে আপনার সাথে দেখা।
কেমন হচ্ছে মেলা?
ভাই আমি আসলাম মাত্র এখানে, তো আমার এই প্রিয় ভাইদের সাথে একটু আমি ছবি তুলবো।
আচ্ছা,
এখানে আমি আছি, অনেক ভালো মেহেদি ভাইকে আপনারা চিনবেন কিন্তু, অনেকে কিন্তু কমেন্ট করে মেহেদি ভাই স্বর্ণলতা ফার্মেসি, স্বর্ণলতা ফার্মেসি মেহেদি ভাই আমার প্রিয় ভাই, অনেক ভালো একজন মানুষ, he is a nice guy. একটু আমি ভিডিওটা করতেছি, আমরা সবাই যাচ্ছি ভিতরে। আহ বিকালে অনেক লোক হবে, জ্যাম জ্যাম হবে, অনেক লোক হবে, তখন ভিডিওটা করতে হয়তো আহ আস্থা হারিয়ে ফেলবো, আস্থা হারিয়ে ফেলবো। এখানে বিশাল একটা জায়গা এবং ভবনগুলো দেখছেন অসাধারণ, দেখার মতো ভবন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এটা হলো রাজশাহীর আঠারো নম্বর ওয়ার্ড, অর্থাৎ বিমানবন্দর, বিমানবন্দর রোড সংলগ্ন এই অফিসটা। অতিরিক্ত, আমি এটা টোটালটা জুম করে নিয়ে আসবো, এটা দেখতে পাচ্ছেন অতিরিক্ত কৃষি পরিচালকের কার্যালয় এটা। এখানে অসম অসম দেখতে কিন্তু অসম, উম দেখতে অসম মানে সেরকম অসাধারণ, অসাধারণ দেখতে। এখানে অনেকগুলা স্টল আছে, আমি প্রতিটা স্টলের সাথে কথা বলবো, আমি প্রতিটা স্টলের সাথে কথা বলবো। যারা যারা এখানে আছে আমি একটু দূর থেকে একটু দেখাচ্ছি, প্রতিটা স্টলের সাথে কথা বলবো। আপনারা এখানে যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দেখতে পাচ্ছেন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক প্রধান কার্যালয় রাকাব, ওই ভবনটা এখানে, এই এটার পাশে এখানে। এবং উত্তরাঞ্চল গ্যাস কোম্পানির কিন্তু এখানে অফিস, এখানে অফিস, উত্তরাঞ্চল গ্যাস কোম্পানির অফিসটা একটু দেখাবো। এই যে এটা এটার পাশে, ঠিক এখানে, এখানে আসা বললেই হবে। Postal complex, Rajshahi postmaster general কার্যালয়ের পাশে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অফিসে এখানে আমি আছি। এই যে আম মেলা হচ্ছে, আম মেলা বিশ পঁচিশ সাল, অনেক সুন্দর দেখতে কিন্তু অসাধারণ। রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প, বিশাল একটা উদ্যোগ নিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এটা আমার কাছে খুবই ভালো লাগলো, আমার কাছে খুবই ভালো লাগলো। অবশ্যই অবশ্যই এরকম আহ রপ্তানি রপ্তানি আম প্রকল্প, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমি আছি এখানে ডিয়ার ফ্রেন্ড, এবং সবার সুবিধার্থে একটু শেয়ার করে দেবেন এই জন্য যে রাজশাহী কৃষি সম- সম্প্রসারণ অধিদপ্তর কি কি কাজ করে থাকে। আপনারা এখানে আসবেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যা যা প্রয়োজন আপনারা চলে আসবেন। এখানে কর্মকর্তা যারা আছে তাদের সাথে কথা বলবেন। Thank you so much dear all friend, সবাই ভালো থাকবেন।